অবিলম্বে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ভবন তৈরি করতে হবে।
দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের স্থায়ী পরিকাঠামো সহ পঠন পাঠনের উন্নয়নের দাবিতে সিপিআইএম এর পক্ষ থেকে বালুরঘাটে অবস্থিত বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে ডেপুটেশন দিল সিপিআইএম। মঙ্গলবার সিপিআইএম বালুরঘাট ১ নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে মিছিল করে বালুরঘাট হোসেনপুরে দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের সামনে জমায়েত হয়ে বিক্ষোভ দেখায়। বিক্ষোভ চলাকালীন পার্টির এরিয়া কমিটির সম্পাদক অনিমেষ চক্রবর্তী বলেন, দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয় ৫ বছর হলো স্থাপিত হয়েছে, কিন্তু এখনও স্থায়ী পরিকাঠামো হলো না কেন? এমনই সকল প্রশ্ন সহ দাবিপত্র তুলে দেন বাম নেতৃত্ব। এ বিষয়ে এরিয়া কমিটির সম্পাদক অনিমেষ চক্রবর্তী বলেন,
আজকে আমরা মূলত এসেছি আর কি বা কয়েকজন মিলে প্রতিনিধিত্ব আকারে আমরা আজকে ডেপুটেশনটা দিচ্ছি। বিষয়টা হচ্ছে, আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরে আমরা লক্ষ্য করছি যে বালুরঘাটে যে ইউনিভার্সিটি, দক্ষিণ দিনাজপুর ইউনিভার্সিটি যেটা, সেই ইউনিভার্সিটিটাকে নিয়ে দীর্ঘ টালবাহানা চলছে। আজ থেকে এটা প্রায় কয়েক বছর হয়ে গেল এটা বালুরঘাটে স্থাপিত হওয়ার কথা, কিন্তু আমরা লক্ষ্য করছি সেটাকে স্থাপিত হওয়ার তো দূরের কথা, বিভিন্ন রকম টালবাহানার মধ্য দিয়ে মানে বালুরঘাটে করা হবে কিনা সেটাই আজকে প্রশ্ন এসে গেছে। আমরা দাবি করছি আজকে অবিলম্বে বালুরঘাটে এই ক্যাম্পাস করতে হবে, এ বিষয়ে কোনো টালবাহানা আমরা মানব না। আমরা দাবি করছি আজকে এখানে যে আমাদের এই ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটিতে কোনো স্থায়ী শিক্ষক নেই, আমরা চাই অবিলম্বে এখানে স্থায়ী শিক্ষক নিয়োগ করতে হবে। এখানে পঠন পাঠনের ক্ষেত্রে আমাদের যেটা বলার আছে, এখানে দেখা যাচ্ছে যে তিনটা সাবজেক্টে এখানে মাস্টার ডিগ্রি করানো হচ্ছে। আমরা বলছি তিনটা সাবজেক্ট কেন হবে? একটা ইউনিভার্সিটি যখন তৈরি হয়েছে এখানে সব সাবজেক্টে মাস্টার ডিগ্রি করতে হবে, তাহলে আমাদের জেলার মানুষের সেই সুযোগ সুবিধাটা পাবে। আমরা এই সমস্ত দাবিগুলো নিচ্ছি। সঙ্গে যে ইউনিভার্সিটির যে রুলস আছে, যে একটা ইউনিভার্সিটি চলতে গেলে যে যে পরিকাঠামোগুলো দরকার সেই পরিকাঠামোগুলোকে সঠিকভাবে করা এবং পূর্ণাঙ্গ একটা ইউনিভার্সিটি আমরা দাবি করব। সেই দাবি নিয়ে আজকে আমরা যাচ্ছি আমাদের ভিসির কাছে, তার কাছে আমরা বলবো এবং আশা করছি তিনি এই বিষয়গুলো আমাদের সঙ্গে সহমত হবেন।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.